অলিভ তেল আর চড়া দামে কিনতে হবে না, জলপাই থেকে কেজি কেজি তেল বের করে নিতে পারবেন। আজকে জলপাই থেকে কিভাবে তেল বের করবেন এই গোপন রহস্য আপনাদের সাথে শেয়ার করব। কেউ ফেল হবেন না, সবাই কিন্তু বানিয়ে নিতে পারবেন। সেজন্য কিন্তু আমাদের জলপাই লাগবে। আমি এখানে জলপাই নিয়েছি, জলপাই ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। তো ফ্রাই প্যানে দিয়ে এবার হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে এগুলাকে সিদ্ধ করে নিতে হবে। তো আমি সিদ্ধ করে নিচ্ছি। এটা যখন সিদ্ধ হয়ে যাবে দেখবেন যে মাঝখান থেকে ফেটে ফেটে যাচ্ছে, তারপরে হচ্ছে আমি নামিয়ে নেব। এখন হচ্ছে আমি একটা ঘুটনি দিয়ে এভাবে করে ঘটে নিচ্ছি। এটা শিলপাটাতে বাটতে হবে না, ব্লেন্ডার করতে হবে না, কিচ্ছু করতে হবে না, এটা হাত দিয়ে কিন্তু করে নিতে পারবেন ঝটপট করে। এত কষ্ট করে আর পাটায় বাটতেও হবে না, আবার ব্লেন্ডারও করতে হবে না। তো আমি এভাবে করে নিচ্ছি। এখন যে এটার আঠি ছিল সেই আঠিগুলা কিন্তু এখন হচ্ছে আমি উঠিয়ে ফেলে দিব। এই আঠিগুলার কিন্তু কোনো কাজ নেই। তো এভাবে করে ঘুটনি দিয়ে ঘটা হয়ে গেলে আঠিগুলা নিয়ে নিচ্ছি আমি। সঠিক নিয়মে যদি ভিডিওটা দেখেন আপনিও কিন্তু অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন কিভাবে অলিভ অয়েল তেল তুলতে হয়। অলিভ অয়েল তেল কিন্তু বাইরে থেকে অনেক চড়া দামে কিনতে হয়, এত পরিমাণে দাম। আর এই শীতের সময় কিন্তু অলিভ অয়েল তেল অনেকেরই লাগে, অনেকে শরীরে মাখে, অনেকে আবার খায়। তো আপনারা চাইলে এভাবে করে কিন্তু বানাতে পারেন। তো প্রথমে হচ্ছে আমি একটা কড়াইতে দিয়ে দিলাম। এবার হচ্ছে চুলা রাসটা মিডিয়ামে রাখতে হবে, হাই হিটে জাল করা যাবে না। চুলা রাস মিডিয়ামে রেখে তারপরে হচ্ছে জাল করে নিতে হবে। জাল হয়ে গেলে কিছুক্ষণ তারপরে দিয়ে দিব এখানে তেল। তেল দিয়ে তেল উঠিয়ে নিতে হবে। এবার হচ্ছে আমি এই বাটি দিয়ে মাপ দিয়ে এক বাটি তেল দিয়েছি, মানে হচ্ছে এক বাটির হালকা একটু কম, ওইটার যে বাটিটার যে একটা দাগ আছে ওই দাগ পর্যন্ত দিয়েছি। তো দিয়ে এখন হচ্ছে জাল করে নেওয়ার পালা। এখন জাল করে নিতে হবে। জাল করতে করতে তারপর ফাইনাল যে রেজাল্ট সেটা হচ্ছে পাওয়া যাবে। কি শুনতাম মানুষকে যত তেল মারা যায় তত ভালো, যাকে যত তেল মারতে পারেন। মেন হচ্ছে শ্বশুরবাড়ির মানুষকে যদি আরো বেশি তেল মারতে পারেন তাহলে তো আরো বেশি ভালো। এটা তো শ্বশুরবাড়ির ক্ষেত্রেই হয়, যদি তেল মারা বন্ধ করেন তাহলে অবস্থা খারাপ। তো এই যে জলপাই দেখতেছেন, জলপাইয়ের ক্ষেত্রেও কিন্তু এটাই হয়েছে। জলপাইয়ের ভিতরে যত তেল মারবেন তত তেল উঠবে। আপনি যদি দুই কাপ তেল মারেন আরো দুই কাপ বেশি উঠবে, যদি চার কাপ মারেন আরো চার কাপ বেশি উঠবে। কিন্তু তারপরে হচ্ছে আমি জাল করতেই আছি, আমি হাল ছাড়তেছি না। জাল করতে করতে দেখা যাক আসলে এটা কি হয়। জাল করতে করতে দেখবেন যে জলপাইগুলা কিন্তু আস্তে আস্তে কমে আসতেছে। যখন এটা পুরা পুরা হয়ে যাবে একেবারে, তখন বুঝে নিতে হবে এটা কিন্তু হয়ে আসতেছে। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। আর অবশ্যই আপনার মতামত জানাতে পারেন কমেন্ট করে, এটা বানালে আমাদের লস হবে না লাভ হবে। তো এই তো কথা বলতে বলতে হয়ে গেছে এটা পুরা পুরা। এখন কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি। তেলটা কিন্তু অনেক সুন্দর একটা স্মেল পাওয়া যাচ্ছে। তো এখন হচ্ছে তেলগুলাকে ছেঁকে নিতে হবে। আর আমরা যে বাটিতে করে তেলটা দিয়েছিলাম ওই বাটিতেই কিন্তু আমরা মাপ দিয়ে নেব যে আসলে আমাদের লস হয়ে গেল না লাভ হয়ে গেল। তো আমি এটার কিন্তু এই যে দাগ আছে এই দাগ পর্যন্ত কিন্তু আমি দিয়েছিলাম মানে তেলটা। তো এখন হচ্ছে তিন ভাগের এক ভাগ আছে আর দুই ভাগ কিন্তু কমে গেছে। তো তাহলে কি করা যায় বলেন? কিন্তু তেলটা কিন্তু অবশ্যই সুন্দর আর একটা সুন্দর ফ্লেভার পাওয়া যাচ্ছে। যদিও এটা কমে গেছে, কিন্তু আপনারা এটা কিন্তু ব্যবহার করতে পারবেন, খেতে পারবেন। অনেক সুন্দর একটা ফ্লেভার। চাইলে কিন্তু এভাবে বানাতে পারেন, যেহেতু তেলটা দামি।